হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দেশি মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তেল পরিমাণ মতন। বন্ধুরা, আমি 4-5টা এলাচ দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ। বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন দিয়ে দিব। রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, হলুদ ফাঁকি 2 চামচ, মরিচ ফাঁকি 2 চামচ। বন্ধুরা, ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। ধনিয়া ফাঁকি পরিমাণ মতন, ভালো করে কষিয়ে নেব। 4-5টা তেজপাতা মাংসটা দিয়ে দিব। বন্ধুরা, মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মিষ্টি কুমড়া দিয়ে দিব। এই যে মিষ্টি কুমড়া এভাবে আমি কেটে নিয়েছি। অল্প করে পানি দিয়ে দেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটি হয়ে গেছে। জিরা দিয়ে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। জিরা দিব। বন্ধুরা, দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই, অনুরোধ করে বললাম, তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আমার বুড়িকে কমেন্ট করবেন, ও কমেন্ট পড়তে খুবই আগ্রহী এবং কমেন্ট পড়ে অনেক মজা পায়। আপনারা মজার মজার কমেন্ট করবেন, যাতে আমার বুড়ি আগ্রহ পায় আপনাদেরকে ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য। আজকের রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।